সংযুক্ত আরব আমিরাতের অন্যতম শহর দুবাই বর্তমানে এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রগুলোর মধ্যে একটি। তবে এই নগরীর সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সড়ক মহাসড়কের যানজট নিয়ন্ত্রণ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় এক অভিনব প্রস্তাব দিয়েছে দুবাইয়ের রাজ্য সরকার। রাজ্য সরকার ঘোষণা করেছে, যানজট নিরসন ও সড়কে চলাচল নির্বিঘ্ন ও গতিশীল করতে যারা কার্যকর আইডিয়া হাজির করতে পারবেন তাদেরকে ৫০,০০০ দিরহামের বাংলাদেশি মুদ্রায় প্রায় ১১,৮৩,৭২৯ টাকা বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তির জন্য আবেদনের শেষ দিন ৩১ মার্চ। সরকারি এক বিবৃতিতে জানানো হয়েছে, বৃত্তির জন্য নির্বাচিতরা তাদের পরিকল্পনা বাস্তবায়নে মুক্ত কর্মক্ষেত্র, ভিসা, যানবাহনের লাইসেন্স এবং বৈশ্বিক বিশেষজ্ঞদের সঙ্গে সাক্ষাৎ সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। উল্লেখ্য, এসবের যাবতীয় ব্যয় নির্বাহ করবে দুবাইয়ের সরকার। বৃত্তির জন্য আবেদনকারীদের বয়স ২০ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে। দুবাইয়ের কমিউনিটি উন্নয়ন কর্তৃপক্ষ এই বৃত্তি প্রদান করছে, যা শহরের যানজট সমস্যার উদ্ভাবনী সমাধান খুঁজতে উৎসাহিত করবে। এই উদ্যোগ শুধু যানজট নিয়ন্ত্রণে সহায়তা করবে না, বরং তরুণ প্রতিভাদের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগ্রহী প্রার্থীরা দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে এই সুযোগ গ্রহণ করতে পারেন, যা তাদের ক্যারিয়ার গঠনে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। AB news desk report.